স্বামী স্ত্রীর সম্পর্ক হতে হবে হাত আর চোখের মতো, কারণ হাতে যদি ব্যথা লাগে চোখ দিয়ে পানি ঝরে, আর সেই হাত আবার চোখের পানিগুলো মুছে দেয়। কখনো কখনো শুধু আমরা নিজের কথাগুলোই ভাবি, তার মনে কি চলছে সেটা বোঝার চেষ্টাও করি না। সম্পর্ক একতরফা হলে সেটাকে কখনো সারা জীবন এগিয়ে নিয়ে যাওয়া যায় না। নদী যত গভীর হয় তার ঢেউ কিন্তু ততটাই কম হয়। তেমনই ভালোবাসা যত গভীর হয় সম্পর্কের দূরত্বটাও তত কম হয়। মেয়েরা অল্পতেই রেগে যায়, কিন্তু রাগ শান্ত হওয়ার পর সে নিজেই কষ্ট পায়। অকারণে রাগ করা মেয়েদের মন অনেক নরম ও ভালো হয়। যে ছেলে তার স্ত্রীর রাগের মানে বুঝে তাকে সবসময় আগলে রাখতে পারবে, তাদের সংসার অনেক ভালো থাকবে। লোকের কথায় কান দিও না, কারণ সবাই তোমার ভালো দেখতে পারে না। তোমার সংসার গড়ে দিতে কেউ আসবে না, কিন্তু ভাঙতে বললে সবাই ছুটে আসবে। মনের কষ্ট তখনই দূর হবে যখন তুমি সেটা কাউকে বলতে পারবে। নিজের ভালোবাসার মানুষের থেকে দূরে যাওয়ার যে কি কষ্টের, সেটা শুধু সেই জানে। সারাদিন সবার সাথে হাসি মুখে থাকলেও রাতের একাকিত্ব তোমার কথা বেশি করে মনে করায়। একটা সম্পর্কে সহজেই আসা যায়, কিন্তু বেরোনো যায় না। আমি শুধু এটাই চাই, তোমার আমার সম্পর্ক সারা জীবন এমনই সুন্দর থাক, কারো নজর যেন না লাগে। আর হ্যাঁ, তোমাদের বলছি, তোমাদের জীবনে কি চলছে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু, অপেক্ষায় থাকবো। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।